নমস্কার, আজ আপনাদের সামনে এমন একজন নমস্কার, আজ আপনাদের সামনে এমন একজন অভিনেত্রীর জীবনী তুলে ধরতে চলেছি। তিনি যখন অভিনয় আরম্ভ করেছিলেন তখন মহিলারা ছিল পর্দানসীন, অর্থাৎ সেই সময় কোনো মেয়ে অভিনয় করবে, সবার সামনে নাচ করবে, গান করবে, তা ভাবাই যেত না। ইনি বলিউডের প্রথম নায়িকা বলা যেতে পারে, দেবিকা রানী। 1908 সালে 30শে মার্চ তার জন্ম এবং 1994 সালে 9 মার্চ তিনি মারা যান। দেবিকা রানী হলেন ভারতের হিন্দি চলচ্চিত্রে প্রথম অভিনেত্রী যিনি দাদা সাহেব পুরস্কার প্রাপক ছিলেন। 1930-এর দশকের তিনি সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রী হিসেবেও নির্ধারিত হন। তিনি যখন সিনেমা আরম্ভ করেছিলেন তখন মানুষ এই সিনেমা ব্যাপারটার সম্বন্ধে অবগতও ছিল না। বেশিরভাগ লোকই বলতো, ইস, শুনেছি সব নষ্ট চরিত্রের মেয়ে মানুষরাই সিনেমা করে, অত শিক্ষিত হয়ে বাইরে থেকে পড়াশোনা করে এ কি কালচার, এসব নিজেদের দেশের সম্মান অসম্মান সব খোয়ালো, জাত খোয়ালো মানুষটা। দেবিকা রানীকে যখন পর্দায় দেখতেন, তার অসম্ভব সৌন্দর্য এবং তার ইংরেজি বলার ধরন দেখে সকলেই মুগ্ধ হতো। কিন্তু পেছনে তারা সবাই বলতো, এত বড় বাড়ির মেয়ে হয়ে কেন সিনেমায় নামলো, নিজের ইজ্জত খোয়ালো। দেবিকা রানী ছিলেন এক সম্ভ্রান্ত ধনী পরিবারের মেয়ে। তার বাবা ইংরেজি ভাষায় বিশ্বাসী ছিলেন। শোনা যায় তিনি প্রথম শ্রেণীর একজন ম্যাজিস্ট্রেটও ছিলেন। মার সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর পরিবারের একটি সম্পর্ক ছিল। দেবিকা রানীর বয়স যখন মাত্র 7 বছর, তখন তিনি ইংল্যান্ডে এক বোর্ডিং স্কুলে পাঠানো হয় এবং তিনি সেইখানেই বেড়ে ওঠেন এবং সেই সব কালচারে তিনি বড় হয়েছিলেন। 1928 সালে তিনি ভারতীয় চলচ্চিত্রের প্রযোজক হিমাংশু রায়ের সাথে দেখা করেন বা দেখা হয়ে যায়। এই হিমাংশু রায় ছিলেন একজন ব্যারিস্টার, ভারতীয় ব্যারিস্টার। তিনি ইংল্যান্ড থেকে ব্যারিস্টারি পাশ করেছিলেন ঠিকই, তবে তিনি ব্যারিস্টারি করার চেয়েও চলচ্চিত্রের দিকে বেশি ঝোঁক দিয়েছিলেন।
হিমাংশু রায় তখন একটি নীরব চলচ্চিত্র তৈরি করছিলেন এবং এই নীরব চলচ্চিত্রের পোশাক, নকশা ও শিল্প পরিচালনায় সহায়তা করেছিলেন এই দেবিকা রানী। 1929 সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এরপর দুজনে জার্মানি যান এবং বার্লিনের ইউএফ স্টুডিওতে চলচ্চিত্র নির্মাণের প্রশিক্ষণ গ্রহণ করেন। এরপর এই হিমাংশু রায় একটি দ্বিভাষিক চলচ্চিত্র নির্মাণ করেছিলেন, যার নাম ছিল কর্মা। এটি হিন্দি এবং ইংরেজিতেও ছিল। এই চলচ্চিত্রে নায়কের ভূমিকায় ছিলেন তিনি স্বয়ং নিজে এবং নায়িকার ভূমিকায় ছিলেন দেবিকা রানী। 1933 সালে ইংল্যান্ডের প্রিমিয়ার হয়। এই ছবিতে একটি 4 মিনিটের চুম্বন দৃশ্য ছিল, যেটি সর্বকালের বৃহৎ চুম্বন দৃশ্য হিসাবে স্বীকৃতি লাভ করেন। কিন্তু সেই সময় এই চুম্বন দৃশ্যটা সমস্ত দেশ জুড়ে একটা আলোড়ন সৃষ্টি করেছিল। যদিও ভারতবর্ষে এই ছবি তেমনভাবে সাফল্য লাভ করতে পারেনি, তবে ইংল্যান্ডে এই কর্মা ছবিটি সারা ইউরোপ জুড়ে সমাদৃত হয়েছিল। দেবিকা রানীর অভিনয় আন্তর্জাতিকভাবে প্রশংসিত হয়েছিল। এরপর তিনি জীবন নাইয়া ছবিতে তার সহ অভিনেতা ছিলেন নওয়াজুল হাসান এর সঙ্গে ছবি তৈরি করেন। এই নওয়াজুল হাসানের সঙ্গে এর আগেও তিনি বেশ দুটি সিনেমাও করেছেন। এই নওয়াজুল হাসানকে দেখতে ছিল অত্যাধিক সুন্দর এবং তিনি রমণীদের তার প্রতি আকর্ষণ করার একটি বিশেষ ক্ষমতার অধিকারীও ছিলেন। এই দুই অভিনেতা একে অপরের প্রেমে ডুবে পড়লেন এবং শুটিং মাঝখানে রেখেই দেবিকা রানী ও হাসান একসঙ্গে পালিয়ে গেলেন। স্বামী হিমাংশু পড়লেন মহা বিপদে এবং তিনি হলেন বিচলিত, কারণ প্রচুর টাকা দেনা করে তিনি এই ছবি চালু করেছিলেন। প্রধান দুই জুটির অনুপস্থিত থাকায় নির্মাণ কার্য বন্ধ হয়ে গেল। অর্থদাতাদের কাছ থেকে যে ঋণ নিয়েছিলেন সেই বিপুল পরিমাণ ঋণের বোঝা তার ঘাড়ে এসে পড়ল এবং অর্থদাতাদের মধ্যে কানাঘুষো চলতে লাগলো, হায় হায় হায়, সব ডুব গয়া, उसका जो फिल्म बन रहा था ना, वो जो हीरोइन था देविका या इसका हिमांशु जी का पत्नी, वो तो नायक के साथ भाग गया रे, सब जो डूब गया, अब क्या होगा, फिल्म नहीं बनेगा तो पैसा तो डूब ही जाएगा। সারা জায়গা থেকে কথা হতে থাকলো, পয়সা যদি ডুবে যায় তাহলে কি হবে।
এদিকে পালাতক দম্পতিরা মহা আনন্দে মেতেছিলেন। স্টুডিওতে এক সহকারী ইঞ্জিনিয়ার ছিলেন, যার নাম ছিল শশধর মুখার্জি। এই শশধর মুখার্জির সঙ্গে দেবিকা রানীর একটি ভাই বোনের সম্পর্ক ছিল এবং তারা প্রায়ই একে অপরের সঙ্গে গল্পও করত। শশধর বাবু এসে হিমাংশুকে জানালেন,
স্যার, আপনি যদি বলেন তো আমি একবার চেষ্টা করে দেখতে পারি। আমি কি একবার চেষ্টা করে দেখতে পারি?
হিমাংশু যেন হাতে স্বর্গ পেল। তিনি বললেন,
তুমি যা পারো তাই করো, আমাকে এই মহান বিপদ থেকে বাঁচাও, যা বলবে তাই করো। এত ঋণের দেনা, অর্ধেক ছবি তৈরি হচ্ছে, কি করব এই মহান বিপদে, বাঁচাও আমাকে।
এই শশধর তখন দেবিকা রানীর সঙ্গে যোগাযোগ করেন এবং তাকে তার স্বামীর কাছে ফিরে আসতে রাজি করেন, কারণ সেই সময় বিবাহ বিচ্ছেদ আইন প্রায় একেবারেই অসম্ভব ছিল এবং যে সমস্ত নারীরা তার স্বামীকে ছেড়ে চলে যায় তাদের পতিতার চেয়ে ভালো কিছু নজরে দেখা হতো না। আশেপাশে জায়গা থেকে গুঞ্জন আসতে লাগলো,
ছি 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 ছি, বাড়ির সমাজের মুখ কালো করে দিল। এত শিক্ষিত, এত ধনীর বাড়ির মেয়ে কিনা নায়ক ছবি তৈরি করলো, তারপর আবার একটা পর পুরুষের সঙ্গে পালিয়ে গেল। ছি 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 ছি, এসব সব ছোট ছোট ঘরের মেয়েদের কাজ।
এই ধরনের কথা চারিদিক থেকে আসতে লাগলো। হিমাংশুর পরিবাররাও তাকে এড়িয়ে চলতে লাগলো। এই সময় দেবিকা রানী আবার ফিরে আসার সিদ্ধান্ত তো নিলেন, কিন্তু তিনি কিছু শর্ত আরোপ করলেন। তিনি বললেন, আমি তখনই যাব যখন তিনি আমার এই শর্ত মানবেন। হিমাংশু সেই পরিস্থিতিতে ছিলেন না, তিনি সমস্ত শর্তইতেই রাজি হয়ে গেলেন। প্রথম শর্ত এই ছিল, তার অর্থকে স্বামীর অর্থ থেকে আলাদা করতে হবে। আর দ্বিতীয় ছিল, যে ছবিতে তিনি কাজ করবেন সেই ছবির জন্য তাকে আলাদা পারিশ্রমিক দিতে হবে এবং যে বাড়িতে তিনি থাকবেন তার খরচও একই পরিবারের খরচ হিসাবে বরাদ্দ করতে হবে। হিমাংশু তার সমস্ত শর্তে রাজি হয়ে গেলেন, কারণ তখন তার কাছে কোনো অপশান ছিল না। স্টুডিওকে দেউলিয়ার হাত থেকে বাঁচাতে হবে এবং নিজের পদমর্যাদাকে রক্ষা করতে হবে।
দেবিকা রানী ফিরে এলেন। তবে হিমাংশু একটা কাজ করল, অনেক অর্থ খরচ হওয়া সত্ত্বেও তিনি নায়ক নওয়াজুল হাসানকে বাদ দিয়ে দিলেন, তার জায়গায় নিলেন অশোক কুমার। এই অশোক কুমারের তখন প্রথম চলচ্চিত্রে পদক্ষেপ হল। নওয়াজুল হাসানকে তিনি বোম্বে টকিজে চাকরি থেকে বরখাস্ত করলেন। এই হিমাংশু রায়ই কিন্তু বোম্বে টকিজের প্রতিষ্ঠাতা। সেই সময় অভিনেতা ও অভিনেত্রীদের একটি নির্দিষ্ট ফিল্ম স্টুডিওতে কাজ করানো হতো এবং তার জন্য একটি নির্দিষ্ট পারিশ্রমিক দেওয়া হতো। নওয়াজুল হাসানের নামে রটে গেল এই ব্যক্তি বিপজ্জনক এবং নওয়াজুল হাসান যখন অন্য কোনো স্টুডিওতে কাজের জন্য গেলেন তখন সবাই বলাবলি করতে লাগলো,
अरे इसको मत काम देना, ये तो आपका नायिका लेके भाग जाएगा, शूटिंग आधा रख के अभी तुम डूब जाओगे तो क्या करोगे, बहुत नुकसान होगा, इसे मत काम में रखना।
সবাই বলতে লাগলো এই ব্যক্তি বড়ই বিপজ্জনক, একে কোনো ছবিতে কাজ দেওয়া উচিত নয়। সুতরাং তিনি আর কোথাও কাজ পেলেন না এবং তার কেরিয়ার একেবারেই ধ্বংস হয়ে গেল। এরপর দেবিকা রানী ও অশোক কুমার বেশ কয়েকটি ছবিতে কাজ করেছেন এবং সেই ছবিগুলো যথেষ্ট জনপ্রিয় হয়েছেন। এরপর 1930 সালে বোম্বে টকিজে বেশ কয়েকটি নারী কেন্দ্রিক ছবি তৈরি করা হয় এবং সবকটি ছবিতেই দেবিকা রানী মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন। দেবিকা রানী যেই সময় অভিনয় করেছিলেন তার এই সাহসী পদক্ষেপ সত্যিই অবর্ণনীয়, তবে তাকে অনেক কথা শুনতে হয়েছিল। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন।